লুচ্চারে অনুসরণ করলে লুচ্চা হইবাই, লুচ্চারে অনুসরণ ফলো করলে লুচ্চা হইবাই, বদমাশে ফলো করলে বদমাশ হইবাই। হইবা হুজুর বদমাশ কাহাকে বলে? बदमाश तो वो है भाई जो गान बनाता है, जो नाटक बनाता है, जो टिकटॉक बनाता है, जो स्टोरी लगाता है, वही तो लुच्चा है, वही तो बदमाश है, वही तो खिलाफ नबी है, वही तो खिलाफ शरीयत है। खो नाउज़ुबिल्लाह। এখন তো আরেক গুরে শুনিয়া কইবা হুজুর আমরা নাটক বানাইলাম করি সেরা লুচ্চা নি। হুজুর হিকে কইছিল হুজুর এই হেতে ওইটা কইছিল যে হুজুর আঙ্গর তো কিছু ভালো লাগে না, তে তুরা তুরা নাটক বানাইতো কি মই খারাপ হইম। বেটায় বেটিরে ফটো তারও ফটো তুলিয়া কইছিল আনি বুড়ে I am marriage life day ওখান কয় নানি মাঝে মাঝে বেটি দারো ডাইন দারো বেটি আর হে বাউ খান কোন দারো ভাই বাউ দারো মুখে স্টিকার না লাগে কইব দেখো পাসাইন মানে ওখান বুঝায় নানি। ও দুনিয়ার মানুষ, I am तो शादी कर लिया, I am तो शोरूम खोल दिया, अगर किसी का चार दो चक्का वाला गाड़ी चाहिए तो मेरा शोरूम से लेके ले जिए। ওখান নানি ফটো তুলিয়া ফেসবুকও বেটির ফটো তুলিয়া ফেসবুকও সারা মতলব ওখান নানি বলে আমি চন্দ্রপুর বাইপাসও শোরুম খুললাম, কারো যদি দুই চাকার গাড়ির প্রয়োজন হয় তাহলে আমার শোরুমটা কি নিতে পারবে? এরকম নানি ভাই? মাথো না ভাই? এখন আর খেয়ে ডরাইয়া মারতায় না, এখন আর মারতায় নাই। এগুলো নয়া বন্ডামি নানি। বেটি বিয়া করলে তুই তোর গরল লাগি হে ফেসবুকও ছাড়িয়া কইব দেখো কোছেন আমার শোরুমের গাড়ি কেন সুন্দর আছে নি। হ্যাঁ, আর শোরুমটা কি দেখা নানি ওখান করে নানি বলে ও দুনিয়ার মানুষ তোমার তার যদি দুই চাকার গাড়ি দরকার পড়ে তে আমার শোরুমটা কি নিতে পারবে, আমি ভাড়া মাঝে মাঝে দিতে পারবো। ওখান নানি ওদের মণিপুরে বেটি আমার কইল হুজুর আপনি হুজুর মানুষ, আপনার সাথে আমি মিশা কথা কেমনে কই, আনারস তুরা তুরা তেঙ্গ হইব, তুরা তুরা মিঠা হইব। সুন্দর মারছে না নিকা? ও গত বছর দুই হাজার তেইশর বাইশর সাতাইশ ডিসেম্বর আমি কইলাম তে আনারস কিলা বলে তুরা তুরা তেঙ্গ হইব, তুরা তুরা মিঠা হইব। আমি আনারস লইলাম, মাদ্রাসা না দিলাম, অফিসও আনিয়া ছাত্রই বানাইয়া আমরা উস্তাদ হলে দিলা খাইলাম। আমার এক হুজুরে কইলা হুজুর বুঝলাম না, আনারস এক সাইড টেঙ্গে এক সাইড মিঠা। আমি বললাম বেটিও তো আমার কইছে আনারস তুরা তুরা তেঙ্গে হইব, তুরা তুরা মিঠা হইব। মিশা হচ্ছে নি বেটিয়ে? কিন্তু আমার সমাজের দাঁড়িয়ালা বেঠায় আসামি গামছা খমর বান্ধিব আর আমালা তিমুগাত হইব হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্মীপুরে আনারস, এত হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হইব, যদি মিষ্টি না হয় তে আগামীকাল টাকা ফেরত নিয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত ই বাইসাবরে আমালা তিমুগাত হওয়া যায়নি, আর হওয়া যাবনি। সেনে হৌতে হেতে নবীর সুন্নতর লগে দুখা দিছে, হেতি নবীর সুন্নতর লগে দুখা দিয়া নবীর সুন্নত লাগাইয়া বেইমানি করছে, এর লাগে হেতিরে এখানে ভাবা যায় না। ঠিক আছে না নি ভাই? হ্যাঁ, ও রোজা মাস আর দেখবা কত আতো তালি হইব, খালি গ্যারেন্টি হইব, যদি মিঠা না হয়, যদি ঠেঙ্গা না হয় তে টাকা ফিরত। ই বাইসাব গোটা রোজা মাস আমালা তিমুকা থুকাইয়া ফাইতায় না।
মুরব্বী কেন মিশা মারছি নি আমি? জি স্যার মিশা মাতনি। দেখবা আনারস লক্ষ্মীপুরি বেশিব গাড় মুড়া আনারস হয় লক্ষ্মীপুরি, দেখিব বেচিব জিরিবামর আনারস হইব লক্ষ্মীপুরি, আর খালি হান্ড্রেড পার্সেন্ট মিঠা, হান্ড্রেড পার্সেন্ট মিঠা। ও আপনি চৌরঙ্গি বাজারও যাইবা, একটা ফার্নিচার বেচিবা হান্ড্রেড পার্সেন্ট সেগুন। আমার একদিনে গিয়ে আমরা কইনি আপনার আমরা আমরা চিনইনি, খাইছনি কোনোদিন? ঠেঙ্গা না মিঠা হইছে, ঠেঙ্গা নি আমরা। তো আমারে কইছিল হুজুর আপনি আমলকির লাকড়ি নৌকা বালা হইব। আমি বালা করি ফিট দুইও সাইড উল্টাইয়া দেখি কিন্তু আমরা আমরার তক্তা। কিয়র তক্তা ভাই? কইলাম ও চাচা হেতি তো আমরার তক্তা। কইল বেটা এটার নাম তো আমলকি বেটা। কইলাম ও আমরারে ফিরাইয়া মানে ভাইখানা শুকাইলে যেমন চিকেন বিরিয়ানি হয়। আমার মাতে বেজার হইতরা, আমরা অভ্যাস ওরকম না নি ভাই, খালি দুখা দেওয়া। আমি কইবাই রে বা ফার্নিচারও কেউ থাকলে বেজার হইও না বা। আমি এক জায়গাতে ফার্নিচারও হামাইছিলাম, খুব সম্পর্কর মানুষ আমার, খুব সম্পর্কর মানুষ। আল্লাহ আল্লাহর বন্দার রুজি রোজগার বরকত দুঃখ দূরে করি খোয়া। আমি আমার একদিন এক হকমাত মাতিল আমার লোকে, আমার বেঠায় একজোড়া ফার্নিচার দিছে হুজুর, বহুত দামি গিফট দিছে আর হুজুর হিসাবে। তো বেটায় আমার দিয়া কইল হুজুর আমি মাল যেগুন দিছি দুই নম্বর কোনো মাল দিছি না, তবে ফালঙ্গর মাঝে বক্সালঙ্গ এখানের কথা মাতিতে সময় কইছিল বক্সালঙ্গ আমি আপনারে বিশ হাজার টাকা তুমি তা বহুত উচ্চমানের ডিজাইন আলা। কইলাম অত সস্তা কেনে? বলে আপনি এখানে বুঝেন না, অরিজিনাল লাকড়ি দিয়ে যদি আপনারা ফালং দিতে সত্তর হাজার হইতো না, ইটা ডিজাইন যে ডিজাইন দেখাইতে এটা সত্তর লাখে হইতো না। বলে তাই বাজার থাকি তো পঁচিশ হাজার বলে জুয়ে ভাই বাবুর এখানে। বলে আমি কদমর লাকড়ি এমন এক কেমিক্যাল ভিজাইমু, সিরিলেও সেগুন, রান্দা মারলেও সেগুন, সেদাইলেও সেগুন। কথাটা কি ক্লিয়ার না ভেজাল আছে বলেন? ইলা আমরা দুকা খাইয়ান নানি কিয়া দেখলা যে ডিজাইন ওলা বাহ ওয়াও, আমার মেয়ের লগে সেইটা দিতাম, এইটা আমার মেয়ের লগে যদি এই বক্সালং দেইতে আমার হেতির দামাই খুশ হইব, বিয়াইও খুশ হইব, বিয়াইনও খুশ হইব, আঙ্গর হুলারে এত দামি বক্সালং দিছে, হইব না নি কথা? কিন্তু এই হেতির ভিতরে যে হেতি ঢুকাইছে কেউ জানে? কেউ জানে? কদমও ঢুকাইছে, সরলও ঢুকাইছে, মক্কা ততইও ঢুকাইছে, আবড়া জাবড়া শাহ লাকড়ি ঢুকাইয়া বক্সালং। এর লাগি দেখছো সোফা একদিন যায় ভাই, উন্দুরে হামাইয়া খালি তুলা বার করে টুকরা টুকরা। আমার মাতে বেজার হইছ নি? তো এখন এই বাটপাড়িটা আমরা টাইম বেশি না তারা টাইম খাটাইন ভাই, আমরা ঠাই। কারণ I am तो ईमान वाला है ना, हमारा ईमान का पावर वैसा ही है, हम लोगों को दुखा देता है।
এর লাগি মানুষের লগে দোকানা, পৃথিবীর প্রতিটা মানুষের রিলেশন খার লগে হইতো ভাই, জুড়ে কও না, রিলেশন বুঝো না নি, ফ্রেন্ডশিপ খার লগে হইতো বিশ্ব নবীর লগে, খার লগে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী ফাত্তাবিউনি, আপনার উম্মতে যদি আমারে মহব্বত করতে চায়, আমার লগে রিলেশন লাগাইতে চায়, আমি আল্লাহ কইয়ারে তোমার উম্মত রেখো তোমার অনুসরণ করত, তোমারে যখন তোমার উম্মতে জমিনের মধ্যে অনুসরণ করব, আনুগত্য করব, আমি আল্লাহ তোমারে কইয়ার ইউহিব্বুকুমুল্লাহ, ওরা আমি আল্লাহরে ভালোবাসলো, আর আমি আল্লাহরে যদি ভালোবাসে কিয়ামতের ময়দান আপনি নবী তারে জন্য তো লইয়া যাইবাই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে আপনারে কিভাবে জমিন থেকে আনুগত্য করত, অনুসরণ করত? বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার উম্মত রে কই আমার সুন্নতর লগে জমিনের মধ্যে রিলেশন লাগাইতো, আমার উম্মত রে কই আমার সুন্নতর লগে জমিনের মধ্যে মহব্বত লাগাইতো, আমি বিশ্ব নবী হইয়া দিয়ার যত মানুষে আমার সুন্নত দিয়া জমিন দিন দিন দেখি ওখান রঙিন করব, আমার সুন্নত দিয়া জীবন ওখান জমিনের মধ্যে সুন্দর করব, ইগে আমি নবীরে মহব্বত করলো, ভালোবাসলো, আর যে উম্মতে আমারে ভালোবাসলো, মহব্বত করলো, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, কিয়ামতের ময়দান আমার লগে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। ঠিক রিলেশন লাগাও নবীর লগে। আল্লাহ কেউ আসতে সামনে রমজান, গুনাহ সারো রে ভাই, গুনার তাকে নিজরে বাঁচাও। এই গুনাহ আমরা ধ্বংস করে তছনছ করে আমরা বুঝি আর না। ছোট্ট ছোট্ট পুলা পাইন চোদ্দ বছর পনেরো বছর, তার মোবাইল সেই ভরা ভাইবা my girlfriend, my G F. ছোট্ট ছোট্ট মেয়েরার পনেরো থাকি বারো বছরের তার মোবাইলও সেভ পাইবা মাই বিএফ। আমি এগুলি একদিন দিকার হলাম, ও হেথি এই মোবাইল মাই বিএফ আর মাই জিএফ মতলবটা কিতা হলো, এটা আন্নে বুঝতা না, এটা আঙ্গর বিষয়। আমি কইলাম হয় কুল্লুন মুল্লাউন ফগাউন, তো আঙ্গর কিছু বুঝি না, তুমকো সারা বুঝো। হাসানানি ভাই আর মেসা বকল সারা বগা কিছু বুঝি না, হয় তারা বুঝে। এতটুকু মাইন্ড আমরা হরুতার চেঞ্জ করাও। স্কুলের মধ্যে বিভিন্ন নাজাসতওয়ালা নাপাকি বস্তু হল দেওয়া, মুসলমানের যুবক যুবতী হল মাইন্ডে দুলাই করবার লাগিয়া। আর এই দুলাই আমার যুব সমাজ, আমার বৃদ্ধ সমাজ, ছোট ছোট বাচ্চা বাচ্চিরা মাইন্ড হয়ে গেছে নাজাসতওয়ালা, নফরতওয়ালা, হিংসাওয়ালা। এর লাগিয়ে এরার ভিতরে বালা জিনিস আশ্রয় লয় না।
গীতারে বাঁচাইবার দায়িত্ব আমরা, ও যে তাইতা আমরা ফিউচার। আমি মারা যাইমু, আপনি মারা যাইবা, ওটাই আমরা রে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া কবর তুইতা, ওটাই আমরা কবর মাটি দিতা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওটাই আমরা কবর দাঁড়াও বাইয়া কুল হু আল্লাহ এক তিনবার, সূরা তাকাসুর আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির একবার পড়িয়া হইতা আল্লাহ इस कब्र में जो सुआ है सोए है इन लोगों को आप माफ़ कीजिए। रब्बना इग़फिर लना व लिइख्वानिना अल्लज़ीना सबकूना बिल ईमान वला तजअल फी कुलूबिना गिल्लन लिल्लज़ीना आमानू रब्बना इन्नाका राऊफुर रहीम। खो अल्लाहु আকবার, জোরে খো আল্লাহু আকবার। ওটাওলা বানাইতায় ও আমার ছোট ছোট ময়না পাখি যেথা, ছোট ছোট তুতা পাখি যেথা, ও তারওলা বানা খোয়া। ইতারে লম্বা চুলওয়ালা বানাইবা না, ছোট্ট ছোট্ট বালা করি মুতর গন গেছে না, তার মাথার চুলোর ডিজাইন দেখলে রে ভাই হাসিতায় না খান দিতায়। মিশা মাতিলাম নি কয়নি কথাটা কি মিশা মারছি আমি? এই যে আপনি তার মাথার চুলোর ডিজাইন আপনি খুব কাছেন, হে তার ব্যক্তিগত রাখছে এটা। আপনি বাপর সামনে ও চুল লইয়া গিয়া খাড়া ওরও আজ গত খাইলাম আমি বদরপুর টাউনে দিয়ে যাইয়া এক ছেলে বয়স কত হইব বারো তেরো বছর, তার চুলে ইবাদু ডাকছে আর সিগারেটও দেখতে ঠান দিছে, দরজা খুলিয়া কইলাম বেটা ওটা করে ইটা করিস না তো চুল করে দি যাইব। আমার কইল হুজুর জি না কিচ্ছু না, কইলাম না আমিও তো কই আর কিচ্ছু না, চুল করে দি দ্বারা আমার তো করে দি যাইব, উষ্টা খাইতে নাই। হুক সাইন বারো বছরের সরু তার মাতাত নবীর সুন্নত নাই, বারো বছরের মেয়ের মাতাত নবীর সুন্নত নাই, আল্লাহর বিধান ফরজ হিজাব নাই, এই মেয়ে ভবিষ্যতে কেমন আল্লাহ হলা হইব, এই ছেলে ভবিষ্যতে আপনার আমার ফিউচার কেমন হইব, এখন তার ফিউচার বোঝা যায়। এটা আমরা দায়িত্ব, নবীর লোকের ফাগল তারার বানা কুয়া আপনি আপনি বাবা আল্লাহর আল্লাহর আশিক কুয়া, নবীর ফাগল কুয়া, ও হেওলা হইব। এই তার অবস্থা আপনি দেখুন না, আমি যেটা মাতি আর আপনারা একবার বিবেচনা করবা। জাবির হুসাইনে বানাইয়া কিচ্ছু হয় না রে ভাই, জমিন পর্যবেক্ষণ করিয়া মাটলামে। আজ আমার সোনার ছেলেরা যুবকরা যেটা ফলো করবার কথা বিশ্ব নবীরে, যেটা পাগল হইবার কথা আল্লাহর লগে, ওটা পাগল হইন বেহায়া বেশ্যা নারী জাতির লগে, বেহায়া বেশ্যা পুরুষ সকলের লগে, যেটা গান বানায়, যেটা মঞ্চ খপাইয়া উলঙ্গ অবস্থায় গান বানায়, ওটা জায়গাত গিয়া উবাইয়া গান শুনতা করি তিনশো টাকা দেন, বইয়া গান শুনতা করি দশ হাজার টাকা দেন। আর ও যুবকরে যখন মসজিদর লাগিয়া দিনর ক্ষেত্র লাগিয়া তবলিগ জমায়াতর ইস্তেমার লাগিয়া যদি দুই টাকা খোয়া হয়, সিঁড়িতে সিঁড়িতে বার হয় না। কথাটা ঠিক কিনা ভাই? হয় কথাটা ঠিক কিনা ভাই? নাকি যুবক ভাইরা তোনাই যতদিন আছে কদর করতে ভাই, তোনাই কোনো মুরব্বী হলের দিকার খরচ না একবার উঠিয়া রোজ আসাদি ফজর তো আজান হওয়ার লগে জানে কইনে মসজিদ আইতা, তোনাই মানে নি একবার দিকার করিয়া দেখিস রে ভাই, নরম হয়ে যায়, নরম হয়ে যায়। এই জোয়ান কি টান তারও একদিন আসলো।
আজ আল্লাহ তোমার জোয়ান কি দিল করি বেটাগিরি আর বাহাদুরি করিও না রে ভাই। ও ভাই, বড় বড় ডিগ্রি অর্জন করি কিতা করতে বেটা, যখন টেলাওয়ালার লগে ব্যবহার জানোস না, রিক্সাওয়ালার লগে ব্যবসা ব্যবহার জানোস না, বাজারও গেলে এই টেলাওয়ালা বায় আয়, এই রিক্সাওয়ালা বায় আয়, আর হে আপনার উত্তরে জবাবটা কি তাদের, জি স্যার খানো যেইতা খুব আসেনি, দুইটা ভাষা ডিফারেন্স আসেনি। শিক্ষিত যে মানুষে বলে হে টেলাওয়ালা বায় আয়, মাস্টার্স ডিগ্রিওয়ালা, ডিএলএড ডিগ্রিওয়ালা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করনেওয়ালা একজন মানুষ এই রিক্সাওয়ালা বায় আয়, আর যেকু জীবনে স্কুলের বারান্দাত গেছে না, স্কুলের দাঁড়িত গেছে না, অগেখর স্যার আপনি হই যাইতা হোক চাই, ভাষাগত ডিফারেন্স আসেনি। তার মানে এটা আপনি শিক্ষা অর্জন করলেও সামাজিকতা শিক্ষা অর্জন করতে পারেন নাই, ভদ্রতা নামক বস্তু আপনি অর্জন করতে পারেন নাই, মানবতা নামক ব্যবহার নামক আপনি বস্তুটা আপনি অর্জন করতে পারেন নাই। যা রিক্সাওয়ালাটাই আছে তা আপনারটাই নাই। লাগে ঠেলাওয়ালা হইলেও তারে আপনি ডাক দিতা না, ভদ্রতা সহিত জি ভাই ওদিকে আও। আপনি ঠেলাওয়ালা দেখলা করি তারে আপনি দমক দিতা না, অধিকার আপনার নাই। হে টুকটুকি চালা করি তার দাম নাই, হে কইছে আপনারে। আপনি হয়তো তকদির গুণে আপনি সুকিলা হয়ে গেছেন, তকদির গুণে আপনি কোটি টাকার মালিক হয়ে গেছেন, আর তার তকদির গুণে হে ঠেলাওয়ালা হইছে। এর লাগি মানুষ তো দুইজন সমান। এর লাগি আপনি তারে একবার মহব্বত করে ডাক দিয়া দেখেন, আপনার মৃত্যু পর্যন্ত ভুলতো না কোনোদিন। মৃত্যুর পরেও আপনার কবরের দ্বারা দিয়ে গেলে চকুর পানি ফেলে, আহ এই মানুষটা বড় বালা আসলো। কিন্তু আপনি এর পরিণাম কিতা করছেন? অভদ্রতার লাখান অশিক্ষিত মূর্খর পরিচয় দিয়া তারে দমক দিতরা, খুদাম দিতরা। লাগি তার ভিতরটা কি আপনার শ্রদ্ধা গেছে গিয়া, তার ভিতরটা কি আপনার ভালোবাসা গেছে গিয়া। আপনি হয় টেকার মালিক, আপনি জমিনও থাকতে হে আপনারে টেকার ডরে শক্তির ডরে সম্মান করলেও মারা যাবার বাদে আপনার হে আপনার বুড়ি টিপ দেখার, আপনার কবরে যাইতে দাঁড়াতে গিয়া করে এক জালিম মরছে, গাঁও শান্তি হইছে, এ খবিস মরছে, চন্দ্রপুর পার্ট ওয়ান ওখান শান্তি হইছে, ওখান খর বুঝা যাননি ভাই? লাগে প্রতিটা ক্ষেত্রে মানবতা ওখান অর্জন করেন। বিশ্ব নবীটাইন মানবতা আসলো, বিশ্ব নবীটাইন শান্তি আসলো, বিশ্ব নবীটাইন ব্যবহার নামক বস্তু আসলো, বিশ্ব নবীটাইন আখলাক নামক মহামূল্যবান রত্ন আসলো। এর লাগে পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই স্যালুট আর শ্রদ্ধা দিয়া ইসলাম নামক জিনিসের বিরোধিতা করলেও নবীজি তিলাওয়াতর লাগে লাগার লগে লগে রুমর সাইডও কোনার দাঁড়াইয়া নীরবে নীরবে বসিয়া বিশ্ব নবীর জবান মুবারকর তিলাওয়াত শুনতা। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ, আরো জোরে হৌ সুবহানাল্লাহ। লাগি ভদ্রতা অর্জন করো যুবক ভাইয়াই, ক্ষমতার অপব্যবহার করিও না রে ভাই। আল্লাহ কেউ আসতে রমজান মাস সামনে আর কোনো ঠেলাওয়ালার দমক দিস না রে ভাই, কোনো রিক্সাওয়ালার দমক দিস না রে ভাই। যখন হ্যান্ডেলটা মারে একবার তার রোগে দি চাইস রে ভাই, যখন হ্যান্ডেলটা মারে তার মাথার ও সাইডও রোগে দি চাইস রে ভাই, বত্রিশটা রোগে বত্রিশটা রোগে আন্না আন্না চিৎকার দে রে ভাই। কিন্তু তার কপাল গুনে রিক্সা ঠেলাইয়া তার হরুতার মুখ ইফতার জোগাড়, তার বোর মুখ ইফতার জোগাড়।
আল্লাহ কেউ আসতে আমার কেউ গুসা করিও না। এই জমিন দুই দিন কুর দুনিয়া জাবির হোসেন আগামী সিজন বাসমু কিনা জানিয়ান না, শরীরের যে কন্ডিশন হয়তো শেষ দিন দিকে শেষ ওয়াজ করিয়া লাগে মানুষের কষ্ট দিয়া, মানুষের দমক দিয়া, কুদাম দিয়া, মানুষের উপরে জুলুম করিয়া কোনোদিন বড় হওয়া যায় না রে ভাই। বিশ্বনবী জীবনে করে দমক দিছই না, কুদাম দিছই না। আল্লাহ কেউ আসতে আমার খারাপ পাওয়ার বালা পাও, শুধু এটাই হইয়া যাইয়া নিজরে মানুষ বানাই, নিজরে ভদ্র নম্র একজন মানুষ বানাই, দুনিয়ায় স্যালুট করবো, কবর গেল কবরে স্যালুট করবো ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম হলে জানাজার নামাজ পড়াইয়া যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরস্থানের মধ্যে যখন তৈয়া জিয়ারত করিয়া যখন চলে গেলেন রে ভাই, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কবরের মধ্যে যখন নেকির আর মুনকির আইলা, হযরত ওমর ইবনুল খাত্তাব নেকির আর মুনকিরে সওয়াল করলাম আর রব্বুকা? হযরত ওমরে ফাল মারিয়া কইলা, ও রহমতর ফেরেশতা হল, তোমরা তোমাদের রবরে যেমন চিনো এর তাকি হাজারো হাজার গুণ বেশি আমি উমর ইবনুল খাত্তাবে তোমাদের আল্লাহরে চিনি। হৌ সুবহানাল্লাহ। এ রহমতর ফেরেশতা, তোমরা তোমাদের আল্লাহরে কতখান চিনো, এর তাকি হাজারো হাজার গুণ বেশি আমি উমরে আমার আল্লাহরে চিনি। হৌ সুবহানাল্লাহ। ইনো সওয়ালের দরকার নেই, হরণ তাকিয়া ধমক দিছইন। ইটা ডরাইয়া রহমতর ফরিস্তা নেকির আর মুনকিরে কবরত ডরাইয়া দৌড় তুলছেন। আল্লাহ কইলা কিত হইছে, নালে ভাতারে দৌড়াও কেনে, ওরে খার কবর ফাটাইয়া দিলা, ওরে কিতা বেয়াফার, ওরে ই বেটারে সওয়াল করলাম মার রাব্বুকা, ই বেটা উল্টা কয় তোমরা তোমরা রবরে কত খান চিনো, আমরা তো হতভম্ব। সারা জিন্দগি সওয়াল করলাম, ইটা দিলে জন্নত দিলাম, উত্তর না দিলে জাহান্নামও দিলাম, ই বেটা দেখিয়ে উল্টা আমারে সওয়াল করে তোমার রবরে তুমি কত খান চিনো। আমার আল্লাহ কইলার মানে কিরান মুনকির, ইনো গিয়া তোমরা গোটা গরম করিও না, দাঁড়াইও না, ইনো গিয়ার সওয়ালের প্রয়োজন নাই। আমার উমরে যেখান কইছে ইকান হাসা, তোমরা নেকিরান মুনকিরে আমার অতখান চিনো না যতখান আমার উমর ইবনুল খাত্তাবে আমি আল্লাহরে চিনে। হৌ সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লাগি ওলা ওলা জীবন ওখান বানাও ও যুবক ভাই, থনাইর হেফাজত করো। রমজান মাস আর আল্লাহ কেউ আসতে তোমাদের দুইও ফাউত দরিয়া হইয়া যায়, আর তেরাউইহ নামাজ পড়ি আর গুনাহ করিস না রে ভাই। তাহাজ্জুদর অক্ত পর্যন্ত তিলাওয়াত করো, মোবাইল সাইলেন্স করো, গোটা রমজান খান আমার আল্লাহর সময় খান তা দেও পারবাইনি ভাই, আমার আল্লাহর সময় দিতে পারবাইনি ভাই।
গুনাহ সাট দে ভাই, চোখ মুজিয়ারলে কিচ্ছু নাই। যারে আপন হইয়া গুনাহ কর দে, একবার দেখোস না মরিয়া, একবার মরার বান করিয়া হইয়া দেখোস না রে ভাই, এটা তোর নাই। দুনিয়ার যেটা তোমার হইয়া গুনাহ করডায়, চোখ মুদিলে এটা তোমার নাই রে ভাই। আল্লাহর লগে সময় দাও, আল্লাহর তাল্লুক লাগাও। হজরতে মনসুরে হাল্লাজ, হনসরে হজরতে মনসুরে হাল্লাজ দুনিয়ার এক পাগল আসলা, দুনিয়ার এক পাগল আসলা। রাস্তা বাটিয়া যাইতে সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে আনাল হক আনাল হক শব্দ ব্যবহার করলা। কাদিয়ে শরীয়তকে ফতোয়া দিলাইলা, মনসুরে হাল্লাজে নিজরে খোদা দাবি করিলাইছে, ইগুরে যেখানে পাও তোমরা কাতল করিও, নাউযুবিল্লাহ। কিন্তু রে ভাই মনসুরে হাল্লাজ খার পাগল, মনসুরে হাল্লাজ খার লগে এত পাগল হইলা দুনিয়ার কোনো মানুষে জানে না। দুনিয়ার মানুষের রাস্তা বা যাইতে সময় মনসুরে হাল্লাজর মন তো মানুষের পাথর দিয়ে আঘাত করতো, মাথা ফাটাইতো, শরীর ফাটাইতো। এর বাদেও মনসুরে হাল্লাজে মুসকি হাসি দিয়া শুধু আনাল হক আনাল হক হইয়া শব্দ করতা। হঠাৎ রাস্তা বা আটিয়া যাইতে সময় একজন মেসাব বেটায় পাথর দিয়ে ইটা না মারিয়া, বাঁশ দিয়ে ইটা না মারিয়া একটা ফুল নামক পবিত্র জিনিস দিয়ে ইটা মারার কারণে আর ইটাও গুগিয়া মনসুরে হাল্লাজর শরীর পর্যন্ত পৌঁছিছে না। এর বাদেও আল্লাহর মখলুক মনসুরে হাল্লাজে খান দিতে খান দিতে জমিনে বেহুশ হইলা। দুনিয়ার মানুষে কইলা, রে মনসুর, আমরা তোমারে পাথর দ্বারা ইটাইয়া মাথা ফাটাইলাম, শরীর ফাটাইলাম, কিন্তু তোমার এত খান্দন খান দিতে জমিনও দেখলাম না। আজকে এত খান্দন তুমি কোনখানে জমিনও খান্দরায়? একজন মেসাবে তোমারে সামান্য একটা ফুল দিয়া ইটা মারার কারণে এত খান্দন জমিনও তুমি কেন খান্দরায়? মনসুরে হাল্লাদে ফরমায়, ও আল্লাহরে বান্দা অখল, তোমরা আমারে চিনছ না আমি মনসুর আল্লাহর কেমন পাগল। তোমরা আমারে না চিনিয়া ফাতর দ্বারা এটাই মাথা ফাটাইছো, আমার শরীর ফাটাইছো, এর লাগে আমি কোনো কষ্ট পাইছি না। আমি মুসকে হাসি দিয়ে আমার আল্লাহর পাগলপনা আসলাম। আর ই মেসাব বেটায় যে আমার ইটা মারছে, ই মেসাব বেটায় জানে আমি মনসুর আল্লাহর কেমন পাগল। মেসাব বেটায় জানিয়া যখন আমার ইটাইছে আমার বড় জবর কষ্ট লাগছে, এর লাগে আমি কষ্ট পাইয়া খান দিয়ার। নাউযুবিল্লাহ। আরে চন্দ্রপুরের মুসলমান, জমিন কোনো মুসলমানে গুনাহ করলে জাবির হুসাইনের কোনো দুঃখ লাগে না, কোনো মুসলমানের ফুরি বেহায়ার লাখান যদি বেফর দয়া করে দুঃখ লাগে না। কিন্তু তুমি মুসলমানের ফুয়া যখন জমিন মুসলমানের তকি লাগাইয়া, মুসলমানের দাড়ি লাগাইয়া, মুসলমানের পাঞ্জাবি লাগাইয়া যখন জমিনের মধ্যে নাটক আর টিকটক বানাও, জমিনের মধ্যে যখন ছোট্ট ছোট্ট গান স্টোরি হল বানাও, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার এই সময় নিজের দিলের মধ্যে এত দুঃখ লাগে রে ভাই। মনে চায় যদি তোমাদেরকে দাঁড়াখানো পাইতাম, ফাউত দরিয়া হইতাম বাইরে, আমার নবীর সুন্নতর উপরে কষ্ট দিয়া জমিনে এমন নাফরমানি করিস না, কও ঠিক কিনা?
এর লাগি জমিন গুনাহ করা বাদ দে রেওয়াই, নবীর সুন্নত রহানতি করিয়া, নবীর সুন্নতি দাঁড়িয়ার তকি লাগাইয়া, নবীর সুন্নতি লেবাস লাগাইয়া আমার নবীর আর জমিন কষ্ট দিও না। যে নবী সারাটা দিন দেখি উম্মতি উম্মতি হইয়া তাইফর মাটো গিয়া তিনবার বেহুশ হইলা, ওহুদর ময়দানে দুইটা দান্দার মুবারক শহীদ করলা, জঙ্গে খন্দক ফেটো পাথর বান্ধিয়া যে উম্মতর লাগি খান্দিলা রে ভাই, আইজবদি গম্বুজে খাজরাত উম্মতি উম্মতি হইয়া খান্দিতরা, আর কিয়ামতর ময়দানও গেল আমার নবী খান্দিবা, আর ও কথা খান কইবা আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার উম্মত গুণ তোমার হাওলা করিয়া তুইয়া ইসলাম রে দয়াল, ইতাই আমি নবীরে জমিন দেখছই না, বড় বড় কষ্ট করছইন, আইজ আমার উম্মত গুণ কিয়ামতর মাঠ বড় বেফান হইয়া ঘুরাঘুরি খতরা, আমার উম্মতরে যত সময় মাফ করিয়া জন্য তো দিছ না, আমি নবী অত সময় খান্দা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। হযরত।